এখানে কাজ হচ্ছে কি আপনার ট্রান্সফরমার বেস, এলডিপিএফ এর বেস, আপনার এই যে দরজা আর এই ভেন্টিলেশন, এগুলো কাজ কমপ্লিট করে এটা সুন্দর করে আপনার নেট ফিনিশিং দিয়ে দিবেন রুমটা, যাতে বারবার কাজ না করা লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই জায়গায় একটা পারলে বোর্ড দিয়ে একটা কি করে ঢাকার ব্যবস্থা করে দিবেন।
ঢাইকা একটা ঢাকনা দিয়ে দেবো। আচ্ছা, এখন এখানে কি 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 বুঝায় নিছেন যে কি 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 কাজ করতে হবে, এটা পরে ভুলে যাব, আপনি মাপ জোপ দেওয়া যাবে।
এই কাজ
ট্রান্সফরমার একটা বেস হবে।
হ্যাঁ, সে 3 ফিট বাই 3 ফিট, ওটা মাপটা দেখান তো, ওইটা মাপ সহ এটা গ্রুপে রেখে
ট্রান্সফরমার বেস 3 ফিট বাই 3 ফিট, 3 feet by 3 feet.
আচ্ছা নাম বলছি, সমস্যা নেই।
দেবেন। হ্যাঁ, আপনি যান বুঝে নেন।
এই যে 3 ফিট,
বলছি আমি।
হ্যাঁ হ্যাঁ
3 ফিট, এইদিকে 3 ফিট, 3 ফিট বাই 3 ফিট বেস।
হ্যাঁ, এটা 3 ফিট। আর আচ্ছা, বেজ কয়টা হবে?
এই বেস এটা এখানে একটা,
একটা। ওখানে কি বসবে ওই বেজের উপর?
এই বেসের উপর ট্রান্সফরমার বসবে, ট্রান্সফরমার বসবে।
আচ্ছা, ট্রান্সফরমার। ওটার হাইট কতটুকু হবে?
হাইট 6 ইঞ্চি, 6 ইঞ্চি, 6 ইঞ্চি হাইট, একটা বেস।
6 ইঞ্চি। 3 ফিট 3 ফিট 6 ইঞ্চি, জাস্ট একটা বেজ হবে। আচ্ছা, আর কি হবে?
এই পাশে হচ্ছে কি আপনার প্যানেল বোর্ডের জন্য বেস হবে একটা,
হ্যাঁ, এখানে কি হবে? এখানে কয় ফিট কয় ফিট বেজ হবে?
এখানে 6 ফিট বেস হবে, 5 ইঞ্চি গাঁথনি, এর 5 ইঞ্চি গাঁথনি দিবেন, 6 ফিট বেস না সিসি না, গাঁথনি, গাঁথনি ইটের গাঁথনি।
গাঁথনি না সিসি ডালাই? গাঁথনি, ইটের গাঁথনি। আচ্ছা,
আপনি এক হাইট দিবেন,
আচ্ছা, ইয়া থেকে আপনার কাছ থেকে কয় ফিট হইব?
আপনি 5 ইঞ্চি গাঁথনি থেকে মাঝখানে গ্যাপ দিবেন 1 ফিট, 1 ফিট। আর এই পাশে
মানে এখানে কি হইবো? এই জায়গাটা
এখানে 5 ইঞ্চি ইটের গাঁথনি হবে। আপনার হাইট, হ্যাঁ গাঁথনি দিবেন হচ্ছে 1 ফিট 12 ইঞ্চি, 12 ইঞ্চি
মানে এখানে আবার আরো 5 ইঞ্চি কাট দেবো,
ওই ড্রেনের, এটা ড্রেনের জন্য, ড্রেনের জন্য, হ্যাঁ।
হাইট ড্রেনের জন্য। মাঝখানে গ্যাপ দিবেন 1 ফিট, 1 ফিট গ্যাপ দিয়ে 10 ইঞ্চি একটা আরেকটা বেস দিবেন।
হুম।
এরা হাইটও হচ্ছে আপনার 12 ইঞ্চি।
কিন্তু আমরা ইয়া বসাবো কই জেনারেটর?
কি জেনারেটর, জেনারেটর এই বসে
এই যদি আবার এটা পার্টিশন করি একসাথে থাকবো ট্রান্সফরমার আর আপনার ইয়া
পার্টিশন করতে হবে, পার্টিশন করতে হবে। আপনি এতে ফেন্সিং থাকবেন না, এটা লাইসেন্স বোর্ড মানবো না। আপনার জায়গা বাঁচানোর ক্ষেত্রে এই ক্ষেত্রে হলো আপনার এখানে, বুঝছেন?
আচ্ছা, ওদের সিস্টেমে।
আপনি এটা বেস হয়ে গেলে ট্রান্সফরমার ইন্সপেকশন পর্যন্ত জেনারেটর ঢোকানো যাবে না। ইন্সপেকশন শেষ, তারপর আপনি জেনারেটর ঢোকাবেন।
না, আমি তো এই ইয়া ট্রান্সফরমার পরে মানে আমার এখানে জায়গাটা কি আমি যদি এটা পার্টিশন দিয়ে দিই, গ্রিল দিয়ে ফেন্সিং তো দিতে হবে,
এটা পার্টিশন দিতে হবে, আপনি ফেন্সিং দিতে হবে, ফেন্সিং তো দিতে হবে, আপনি সেফটির জন্য ফেন্সিং দিতে হবে।
এই পার্টিশন কি দেওয়া হবে?
এরা আপনার যে গ্রিল সিস্টেম আর কি,
Grill system.
grill system রডের।
যাতে বিড়াল টিড়াল না ঢোকে।
আচ্ছা, এইদিকেও গ্রিল হবে।
আর একটু মানুষ
হ্যাঁ, এটা মানে ট্রান্সফরমার আলাদা,
আচ্ছা, হ্যাঁ,
আলাদা পার্টিশন হবে।
মানে আলাদা একটা পার্টিশন থাকবে।
যেই গ্রিলটা হবে আমাদের মিস্ত্রি যাওয়ার আগে ওই যে উপরে যে ভেন্টিলেশন দেখা যাচ্ছে না, ওইটার গ্রিল বানাইবা, এইটার গ্রিল বানাইবা, যেইখানে লাগে পার্টিশন গ্রিল বানাইবা।
হ্যাঁ, এগুলা
আর এই যে এইটা নাকি নর্মাল এসএস এর না দিয়া নর্মাল এমএস শিটের হলে হবে। এটা 7 দিনের ভিতরে কাভার হয়ে যাবে। মাল রেডি করছে, এর ভিতর তুমি একদিন দেখতে যাবে ভাই, এই ডেট ঠিক করো কবে যাইবে আর কবে ই করতে পারবে।
রুমটা শেষ করে তারপর একবারে গেলে যাতে বাইরে থেকে দেখে আসলো, আমি মালটা সাথে সাথে ডেলিভারি দিয়ে দিতে পারি।
আচ্ছা, আমি গ্রিল লাগাই দেন, গ্রিল লাগালে আমার
তাহলে আপনার ট্রান্সফরমার পরে, হ্যাঁ ধরেন এই
আচ্ছা,
এগুলা ফিটিং করলে আমার কাজ শেষ।
ট্রান্সফরমার,
জি আমি ট্রান্সফরমার আমি ট্রান্সফরমার এদিকে আমার কেবল কেবলটা নামে আপনার প্যানেল বোর্ডে দেবো, আপনার জায়গা কই পাবেন?
ওটা মিস্ত্রি না লাগাই দেন, আমার মিস্ত্রি একদিনই শেষ করে দিব, তুই মেরে। আপনি যে ড্রেন করছেন সেটা তো আমরা এক ঘন্টা সবাই
এনে আমার ল্যাডার বসবো, কেবল ল্যাডার হয়ে আপনার নামবো, নামার এনে মিটারে দেবো, এলসিডি মিটারে দেবো, মিটার হয়ে আপনার প্যানেলে যাবে।
আর দেখে নিয়েছি তো, যেটা দেখাইতেছে এটা তো উল্টা পাল্টা, আমার মনে হয় আমি বুঝি, আপনার বোঝাইতে হবে না, আমি বুঝছি দেবো শেষ।
এগুলো তো আপনার এর বাইরে, আপনার ফেন্সিং এর বাইরে রাখতে হবে না,
আমার প্যানেল মিটার ফেন্সিং এর বাইরে, এই কেবল তো আমার এদিকে নামবে।
এগুলো বাইরে। এই দিন না ঠিক আছে, মানে আপনার যাইয়া এই দিকে ড্রেন দিয়ে দেবো, আর এখান দিয়ে পার্টিশন দিয়ে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ কেবল যেখানে যাই আপনার মিটারে উঠবে। হ্যাঁ, এটুকু পার্টিশন দিয়ে দিবে, শেষ। আপনি জেনারেটর এদিকে দিবেন,
কিন্তু জেনারেটর ওই কিনা দেন তো ইয়ে করে
ভাই আমাদের এই ড্রেনটা এই পর্যন্ত যাবো না, কোন পর্যন্ত দিবে? এই পর্যন্ত যাবো।
এনে 6 ফিট জায়গা হয়েছে আপনি
না কাজ। হ্যাঁ,
ড্রেন কোন পর্যন্ত যাবে লাস্ট?
6 ফিট জায়গা হয়েছে।
ড্রেনটা কোন পর্যন্ত দেবো? এই পর্যন্ত
না না না, আপনি 6 ফিট দেন দিবেন।
6 ফিট ড্রেন দেবো নাকি?
হ্যাঁ, 6 ফিট দেন দিবেন।
আর এইটুকু 6 ফিট হবো।
আপনি এ থেকে ওয়াল থেকে দিলেই সবচেয়ে ভালো হয়,
ওই ওয়াল থেকে,
হ্যাঁ
কিন্তু ওয়াল থেকে দিলে যদি কাজ না হয় তাহলে তো দিতে হবে
ওয়াল থেকে 6 ফিট দিবেন। ওয়ালের কোনো কাজ নেই, আমরা এই এটা বের হয়ে আপনার মিটার বোর্ডে চলে যাবো সরাসরি।
সরাসরি। আমি ওয়াল থেকে
হ্যাঁ,
আচ্ছা, আপনি পিছন দিকে কত টাকা বের দেন আমারে?
দিয়ে দিই,
কত আমার সময় নেই। হ্যাঁ
কিন্তু ড্রেনটা যদি আমি সরাসরি ওয়ালে দিই কোনো সমস্যা আছে? হ্যাঁ, মানে এই ওয়ালে পার্টিশন হয়ে যাবো, মানে ড্রেন, কারণ এখান থেকে আমি ইয়ে দিব, গাঁথনি উঠাবো, এটা ড্রেন হয়ে যাবো।
ওয়ালে এনে বুঝি না, আপনি এতে গাঁথনি দিবেন, 5 ইঞ্চি একটা গাঁথনি দিবেন না,
বলে দিন দাঁড়ান।
5 ইঞ্চি একটা গাঁথনি দিবেন, গ্যাপ থাকবে, তারপরে 10 ইঞ্চি একটা গাঁথনি দিবেন।
হ্যাঁ কারণ এই যে এটা মনে হচ্ছে এই যে এটা ড্রেন বানাবো 1 ফিট, এটা পার্টিশন থেকে যাবো, আপনার
দুটোই দেন তো ভাই।
মানে
ডাবল হইতাছে। হ্যাঁ বলেন।
এটা হচ্ছে আপনার ড্রেন থাকবে, এর ভিতরে কেবল আছে।
হ্যাঁ আর এটা আরেকটা 5 ইঞ্চি কাটতে দেবো, 10 ইঞ্চি,
এটা 10 ইঞ্চি দিবেন, 5 ইঞ্চি 10 ইঞ্চি দিবেন। হ্যাঁ,
10 ইঞ্চি কেন দেবো?
10 ইঞ্চি, 10 ইঞ্চি গাঁথনি দিবেন, ওই 1 ফিট হাইট, 1 ফিট হাইট।
কাটলি 1 ফিট হয়।
আচ্ছা, তো জায়গা কমে যাবো না ভাই?
আবার ম্যাপটা দেখেন যে জেনারেটর রাখা
কারণ আমি কি করছি জানেন? আমি 5 ইঞ্চি করছি, আমি যেটা করছি ওরা 5 ইঞ্চি করছি, বেশিরভাগ 5 ইঞ্চি করি।
আর 5 ইঞ্চি কিন্তু বুঝবি।
আর আমরা 10 ইঞ্চি দিব, আমি 10 ইঞ্চি দেবো, আর এখান থেকে 5 ইঞ্চি দেবো।
জায়গা ওই ইয়ে দেবো, মানে
আচ্ছা
হ্যাঁ
কারণ জেনারেটর তো বসাতে দেবো,
এটা আমি ওই পর্যন্ত নাকি
আবার কাজ কাজ করার জন্য তো আবার কোনো ইয়ে নেই।
নিচে নিচে একটু যান, নিচে।
কি যেটা করলে ভালো হয় এখনই এটা মাথায় রাখেন।
ভালো যেটা করবেন এটাই ভালো।
আর প্রজেক্ট তো রাখবো
না না, শুধু ভালো দেখতে ভালো হলে হবে না, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের মাথায় কাজ করবে।
না
এখানে প্রতিদিন নষ্ট হলে কাজে আসবে।
জেনারেটর
প্রথমে 2-4 বছর হয়তো কাজ থাকবে না, কিন্তু 5 বছর যাওয়ার পরে মানুষ বুড়া হলে যেরকম ওষুধ লাগে কন্টিনিউ লাগবে, এটা আগেই মাথায়
মানে এখানে আমি 5 ইঞ্চি আবার হ্যাঁ
প্যানেলটা রাখবো কি করে, প্যানেলটা রাখবো কি করে, রাখার জন্য একটা কিছু লাগবে।
রেখে ই করো।
আচ্ছা, ও বুঝছি, আপনার ওই যে পিউরিফাই ইউনিট তো বসবো।
হাবিব ভাই দেখো তো এই এখানের কাজ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, 5 ইঞ্চি বল,
হ্যাঁ, 5 ইঞ্চি, 5 ইঞ্চি গাছ নিয়ে বসবে, এবার
একটু জাস্ট।
ওই ইয়েটা বসবো না?
এটা 5 ইঞ্চি কত দূর উঠবো?
1 ফিট, 1 ফিট।
1 ফিট ড্রেনের মতো করবেন নাকি?
হ্যাঁ, মাঝখান তো ড্রেন থাকবে,
ড্রেন করবেন, ড্রেন।
হ্যাঁ, ড্রেনে উঠে যাবো না
মাঝখান ড্রেন থাকবে।
ওই পাশে 10।
পিউরিফাই।
এই পাশে 5 ইঞ্চি গাছ নেই, এই পাশে 10 মাঝখানে 12 ইঞ্চি হলো ড্রেন, 12 ইঞ্চি ড্রেন, এই 5 ইঞ্চি।
12 ইঞ্চি দিয়ে এ মানে 10 ইঞ্চি ওরা 5 ইঞ্চি দিয়া ডাইরেক্ট কোন পর্যন্ত
না না, 6 ফিট।
এই 12 ইঞ্চি ড্রেন যে হবে, এটা কি লাইসেন্স বোর্ডের সত্য?
6 ফিট। এগুলো নোট করে দেন, এগুলো নোট করে দেন, এগুলো নোট করে লিখে দেন।
এটা কি 12 ইঞ্চি সত্য?
আমি লেআউট টাকা দিয়ে দিতেছি, লেআউট টাকা দিতেছি।
আপনি লেওয়ার আগে
এটা কি লাইসেন্স বোর্ডের সত্য?
হ্যাঁ, এটা এরকমই না, কাজের ক্ষেত্রে লাগে এগুলো।
কাজের ক্ষেত্রে আপনি কেবল
আরে ভাই লাগে, কিন্তু এটা আমি জানতে চাচ্ছি যে এটা লাইসেন্স বোর্ডের সত্য কিনা। ওরা যখন আসবে, যেমন ওই যে ওইটা আমার ঢেকে দিতে হবে পানি যাতে না পড়ে, এটা
আমরা যেটা করছি এটা লিগেল না, ইলিগেল, কিন্তু আপনি ইলিগেল লিগেল করতে হইব। যেমন এখানে তো আপনার এই স্যানিটারি, বুঝছেন, তারপরে আপনার জেনারেটর হলো ইয়া ট্রান্সফরমার একই রুমও দিব না,
হ্যাঁ হ্যাঁ,
দিব না, কোনো সময় দিব না।
কিন্তু ইলিগেলরা আপনি লিগেলে নিতে হইব, বুঝছেন?
আচ্ছা, এটা যেভাবে করতে হয় করা যাবে না।
এই যেভাবে সুন্দর হয় কাজটা সুন্দর হয় এইভাবে
হ্যাঁ
আমি ভাই লেআউট টাকা দিতেছি।
এভাবে করবেন। হ্যাঁ
আচ্ছা, তাহলে ড্রাফ আঁকায় দেন, ওরা তো বুঝলোই, উনি তো বানাবে। এটার যে কাজ বলছে, এটার ওই যে নেট ফিনিশিং দেওয়ার প্লাস্টারটা শেষ করে দিবা।
এটা প্লাস্টার হবো, কিন্তু আবার ই কই আপনার বক্স শুরু করা দুইটা
আর
বক্স দুইটা, প্যানেল বক্স দুইটা, প্যানেল বক্স দুইটা, এই
হ্যাঁ, প্যানেল বক্স দুইটা।
প্যানেল বক্স দিবেন না, কত?
এবার 3 ফিট 3 ফিট।
3 ফিট 3 ফিট 3 ফিট 3 ফিট। কোন কোন জায়গা হইবে প্যানেল বক্স?
এটা ট্রান্সফরমার বেস 3 ফিট বাই 3 ফিট।
আপনি এই করেন না কে? হ্যাঁ আছে, এত কিছু দরকার নেই। সবই পাইছিল, একটা মিস্ত্রি বানাই দিতেন, লগে লগে একটা 5 ইঞ্চি ইট বহাই দিতেন। 3 ফিট 3 ফিট সামনে শেষ।
না ঠিক আছে, না আমি বাইরে এসে বলছি আপনি একদিন সময় দিলে তাহলে বিলে।
হ্যাঁ
না, যেহেতু আসা মাসা হয় না, আজকে শেষ করেন। কাজ জিয়া রাখার কোনো দরকার নাই, কন্টিনিউ কাজ শেষ করেন।
তুমি আয় বিনার ভাই।
সবই তো এখন ঢালাই করতে গেছে, এখন কি আবার
আমি ভাই লেআউট আগে দিতেছি, সেটার মধ্যে করে নিতে পারবেন।
গালাই করবে গালাই কেন উপরে গেছে কেবল।